ইতিহাস থেকে যারা শিখতে পারে না তারা নিজেরাই ইতিহাস হয়ে যায়। তো আমি ইতিহাস হতে চাই না, আমি ইতিহাস থেকে শিখতে চাই। আমি একজন ইতিহাসের ছাত্র। চলুন জেনে আসি ভাভেল রাজার ইতিহাস। এখন এই মুহূর্তে যাচ্ছি ভাভেল রাজা যখন ছিলেন, তো ভাভেল রাজাদের যে আউটডোর বৈঠকখানা, ইনডোর বৈঠকখানাটি অলরেডি বন্ধ হয়ে গেছে, আপনাদেরকে দেখাতে পারছি না। তবে আমি আউটডোর বৈঠকখানাটি দেখানোর চেষ্টা করছি যে কেমন ছিল তাদের আউটডোর বৈঠকখানা, যেখানে তারা বৈঠক করতেন এবং ওই যে রাজপরিবারের যারা ছিল তারা এই উপরে অবস্থান করত বিভিন্ন লেয়ারে, তাদের বৈষম্য অনুযায়ী, তাদের মধ্যে যে ইন্টারনাল বৈষম্য ছিল সেই অনুযায়ী এখানে বৈঠকখানার কার্যক্রম পরিচালিত হতো। এই যে সুন্দর জায়গা, এখানে জনসমাবেশ হতো এবং রাজপরিবারের সবাই উপরে বিভিন্ন জায়গায় অবস্থান করত। বিচার সালিসের কাজ বা কোনো গণ মিটিং থাকলে তারা এখান থেকে পরিচালনা করত। অনেক সুন্দর লাগছে এই জায়গাটি। তবে রবিবার হওয়ার কারণে ভিতরে ঢুকে আপনাদেরকে ঘুরে দেখাতে না পারলেও আমি চেষ্টা করছি জুম করে একদম তিন তলার ডিজাইনটা একটু দেখাতে। লোহার দরজা ভাভেল রাজপ্রাসাদে, এই দেখুন লোহার দরজা ছিল একটা সময়। তো আমি দরজাটা একটু তো অবশ্যই টাচ করব। ও, একজন খুলে বের হচ্ছে, নাইস, ভয় পেয়ে গেলাম আমি। এটা এখন বর্তমানে লাগেজ রুম হিসেবে ব্যবহার হচ্ছে। তো সেই আমলের সেই দরজা কেমন ছিল আশা করি শুনতে পেলেন, ভয়াবহ। আর দরজার হ্যান্ডেলও জোস। তো মোটামুটি আজকের ভাভেল ক্যাসেল ঘুরে বেড়ানো শেষ। এখন এই মুহূর্তে নেমে যাচ্ছি এই দিকটা দিয়ে। এই পথটা আপনাদের দেখা উচিত অবশ্যই। এই পথ দিয়ে এর আগে যখন আমি ভাভেল ক্যাসেল দেখতে এসেছি এই পথ দিয়ে উঠেছি। তো এই পথটি দিয়ে উপরে ওঠা খুবই কঠিন। তো আমি আজকে দক্ষিণ দিক থেকে উপরে উঠেছি, আর এটা হচ্ছে পশ্চিম দিকটা, যেদিক থেকে আমি নেমে যাব এখন। তো অতীতে অ্যাকচুয়ালি এটাই কিন্তু ভাভেল ক্যাসেলের প্রবেশ মুখ ছিল।